জয় নিতাই, জয় গৌর। আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির দর্শন করব, বিভিন্ন বিগ্রহ দর্শন করব। সেই দর্শনের উদ্দেশ্যে আবার আজকে নতুন করে টোটো করে বেরিয়ে পড়েছি এক নতুন মন্দির দর্শন করব বলে। গোপীনাথজি মন্দির।
আচ্ছা, ঠাকুর তৈরি করতে হয়। মা, এখানে কিছু ইতিহাস আছে, প্রসঙ্গ বলতে হবে?
ইয়ে বাবা, এই বাবা বলবে। জয় নিতাই।
এই গোপীনাথজি হচ্ছেন সেই রাজাদের আমলে।
আচ্ছা, জয় গৌর। আমরা
আচ্ছা বাবা,
জয় গৌর। আমরা বিষ্ণুপুরে গৌর কি গোপীনাথ মন্দিরে এসেছি।
হ্যাঁ,
বিষ্ণুপুরে গোপীনাথে আমরা বিগ্রহ ভারী সুন্দর যুগল, ঠান্ডা লেগেছে, ওনারা পোশাক পরেছেন, উলের পোশাক, ভারী সুন্দর লাগছে। এখানকার মহিমা আমরা এই বাবার মুখে, মহাপাত্র বাবার মুখে শুনব। জয়
হুম
তো এই গোপীনাথ আপনারা দর্শন করছেন। দেখুন এদিকে লেখা আছে শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির, জয় যাদব জয় মাধব।
হুম
এখানে সব যাদব, সব গোয়ালা, হ্যাঁ, সব গো পালন হচ্ছে এখানে।
আচ্ছা,
এই পাড়াটার নামই হচ্ছে গোয়ালা পাড়া বা যাদব পাড়া। এখানে গো পালন হচ্ছে এবং দুধ, এনাদের জীবিকাই হচ্ছে এটা। তো তার জন্যে যেহেতু গোপীনাথ উনি এখানে অবস্থান করছেন। বড় মন্দির ছিল আগে, রাজাদের আমলের সেই কোষ্ঠী পাথরের, বলতে নেই তবু বলতে হচ্ছে জানার জন্য, কোষ্ঠী পাথরের সেই বিগ্রহ, সেই মল্ল রাজাদের আমলের।
আপনাদের মধ্যে। হ্যাঁ, ঠিক আছে।
ওই মন্দির নষ্ট হয়ে যায়, পরবর্তীকালে এখানে নতুনভাবে এই মন্দির বানানো হয় এবং এইখানে জন্মাষ্টমীর সময় উৎসব হয়, নন্দ উৎসব খুব সুন্দরভাবে হয়, প্রসেশন হয়, বড় প্রসেশন করে পরিক্রমা করেন গোপীনাথজিও, আবার মন্দিরে ফিরে আসেন।
আচ্ছা আচ্ছা। যিনি প্রতিষ্ঠিত করেছেন রাজার নাম কি?
প্রতিদিন রাজার নামটা আমি ঠিক এখন বলতে পারছি না, কিন্তু এখানে প্রতিদিন অন্নভোগ হয়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এবং এছাড়াও দুটি বিগ্রহ আছে গোপীনাথ ছাড়া। এই দুটির নাম কি জানা আছে?
ঠাকুরের নাম কি গো? ঠাকুরের কি নাম?
গোপীনাথ,
ও তো গোবিন্দ উপরে, নিচে দুজন।
না।
গোপাল।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম।
খুব সুন্দর বিগ্রহ,
এই দুজনের রাধারানী নেই কোথাও।
কত প্রাচীন মূর্তি।
এবং নিত্য কীর্তন হয় এখানে সন্ধ্যাবেলায়, এবং একটা ওনাদের এইসব যাদবদের সব ভক্তরা এসে এখানে কীর্তন করেন।
রান্না হয়।
হুম, বাহ, অপূর্ব।
ব্যাগটা কার তুলে গেছেন? আমার ব্যাগটা?
রাধারানী ঠান্ডা লেগেছে, শীতের পোশাক। ঠিক আছে, জয় গুরু।
আসুন, এরপরে আমরা যাব মদন গোপাল, ওখানেও নিত্য ভোগ আরতি কীর্তন হয়, রাস হয়। এই গোপীনাথজিও রথেতে যান, রাসে যান।
আচ্ছা আচ্ছা।
ওই মদন গোপালে যে রাস হয়, রাস উৎসব, সেখানে গোপীনাথজিও যান।
হুম, আচ্ছা, ঠিক আছে, জয় গৌর।
গোপীনাথজিউ মন্দির দর্শন করে এরপর আমরা যে মন্দিরটা যাব সেটা হচ্ছে রাধা মদন গোপালজিউ মন্দির। এই মদন গোপালজিউ মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি। এবার এই মন্দিরটা একটু ভালো করে দর্শন করব।
65 খ্রিস্টাব্দে বীর হাম্বিরের স্ত্রী শিরোমণি দেবী।
আচ্ছা, ওনার তৈরি মন্দিরটা।
হ্যাঁ।
দক্ষিণ দুয়ারে এই মন্দির পঞ্চরত্ন শৈলীতে তৈরি। ঈষৎ বাঁকা চালের উপর পাঁচটি চূড়া অবস্থিত। চূড়াটি অষ্টকোণিক ও চার কোণে চারটি চূড়া বর্গাকার। মন্দিরের পূর্ব, পশ্চিম, দক্ষিণে ত্রিখিলান।
আচ্ছা, কি লেখা আছে? অক্ষাংশ দক্ষিণ দুয়ারি এই মন্দির পঞ্চরত্ন শৈলীর ঈষৎ বাঁকা চালার ওপর পাঁচটি চূড়া অবস্থিত। কেন্দ্রীয় চূড়াটি অষ্টকৌণিক ও চার কোণে চারটি চূড়া বর্গাকার। মন্দিরের পূর্ব, পশ্চিম ও দক্ষিণ নিখিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। খিলানগুলির ওপরের অংশে কিছু পদ্মফুলের ভাস্কর্য ছাড়া অন্য কোনো অলঙ্কার প্রায় নেই বললেই চলে। 1665 খ্রিস্টাব্দে রাজা বীর সিংহের স্ত্রী শিরোমণি দেবী এটির নির্মাণ করেন। 1913 সালে 18ই আগস্ট বিজি 4063 দ্বারা এই মন্দিরকে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্মারক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই সেই শ্রী রাধা মদন গোপালজিউ মন্দির, এটা নাট মন্দির। আমরা এখন মূল মন্দিরে যাব। আরে কি সুন্দর, কত প্রাচীন। বাবা, হ্যাঁ, আরে বাহ।
মদন গোপালজি মন্দিরে একটা জিনিস খুব সুন্দর দেখলাম, কতটা জায়গা জুড়ে এই মন্দিরটা অবস্থিত এবং মন্দিরের স্তম্ভগুলো, মন্দিরের চূড়া ভারী সুন্দর, অপরূপ মানে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি মন্দিরের।
এটা হচ্ছে রন্ধনশালা, গোপীনাথজির রন্ধন হয় এই জায়গায়। কত প্রাচীন মন্দির।
হ্যাঁ, এইখানটা গোপালকে বস করে দিল।
আহা, স্তম্ভগুলো এক একটা কত মোটা মোটা।
দিয়ে ওনারা সব বেরিয়ে যাবেন। রথে এক একজন রথে থাকবে।
এই জড়িয়ে ধর দেখি কতটা, এই স্তম্ভটাকে, এই যে এটা স্তম্ভটাকে জড়িয়ে ধর দেখি।
আর হোল নাইট রথ হয়, বুঝলো?
কি বড় মোটা।
সোজা রথে এখানে সামনে বিরাট বড় রথ হয়,
বাবু দর্শন
প্রাচীন মন্দির।
এটা গলির ভিতরে টানেল।
হ্যাঁ
মদন গোপাল, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে স্যার।
আর মদন গোপাল।
এনার নাম মদন গোপাল, আর আগের জন দেখলাম হচ্ছে গোপীনাথ, আর ওখানে মদন মোহন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মদন মোহন, গোপীনাথ, মদন গোপাল দর্শন করলেন। এরপরে লালজিউ, কৃষ্ণরায়ের আর গোবিন্দ দর্শন করাবো। একটা মন্দিরেই ওনারা তিনজন আছেন।
আচ্ছা, মদন গোপাল এই পাশের জন কাকু, ছোট ঠাকুরানী, মেজ ঠাকুরানী এরকম নাম আছে।
আসলে সব এক একটা মন্দিরে প্রতিষ্ঠিত ছিল, হয়তো মন্দির ধ্বংস হয়ে গেছে, অনেক মন্দির নষ্ট হয়ে গেছে।
আর ওই যে মাঝে গোপাল আছে।
রাজার ঘরেতেই কত বিগ্রহ আছে।
বাঁকুড়ার রাজবাড়ির সব মন্দির। গেটগুলো দেখো কত ছোট ছোট, এটা পুরোহিতদের যাবার জায়গা,
ওখানে না, ঠাকুর মশাই আছে।
পরিক্রমা মার্গটা মনে হয়।
এ বাবু আয় আয়।
এখানে বসার জায়গা রয়েছে, সরকারের দ্বারা সংরক্ষিত। পেছনেই বাজার রয়েছে।
ওই যে রথ, ওই যে রথ, ওই ঘরটার ভিতরে।
ও আচ্ছা, ওইখানে ওইটা রথ, ওই মদন গোপালজি যায়।
হ্যাঁ, ওই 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 ঘরটার ভিতরে।
এইটা তো বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিষ্ণুপুরটা হচ্ছে 11 পাড়া, 8 পাড়া আর 22 পাড়ায় বিভক্ত।
ও
22 পাড়া মানে হচ্ছে একটা হচ্ছে ডান পা, মানে 11টা চিহ্ন আছে, সে 11 পা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর বাঁ পায়ে মনে হয় 8টা চিহ্ন আছে না রাধারানীর?
আমি যাই না।
হ্যাঁ, তো ওই রকম এরকম পায়ের চিহ্ন অনুযায়ী এই বিষ্ণুপুরটাকে ভাগ করা ছিল।
ও আচ্ছা আচ্ছা
আর 22 পাড়া মানে কৃষ্ণের একটি চরণ, রাধারানীর একটি চরণ।
আচ্ছা আচ্ছা, ওই জন্য পুরো।
এই নিয়ে 22 পাড়া। ওইটি হচ্ছে মদন মোহন, ওইটি আমাদের পাড়া।
আচ্ছা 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 আচ্ছা,
এইটি হচ্ছে 11 পাড়া, আর 8 পাড়া হচ্ছে মদন গোপাল।
তাহলে ওই দিকেরটা কত?
তার মানে কৃষ্ণের ডান 22, এটা হচ্ছে ডান চরণ, রাধারানীর একটা চরণ, কৃষ্ণের একটা চরণ।
12, 22, 11 আর 8,
আর ওখানে হচ্ছে রাধা একটা পা, ডান পা, এবং কৃষ্ণের একটা ডান পা।
11। আচ্ছা আচ্ছা, এই টোটাল 22, 22 পা,
22 পাড়া, 22 আর 19, এই মিলে হচ্ছে বিষ্ণুপুর।
22 আর 19। ও, রাধা মদন গোপাল ঠাকুরজি কার্যালয়। আচ্ছা, ট্রাস্ট করা।
মানে মোট হচ্ছে 41 পাড়া, 41 পাড়াতে বিভক্ত।
আচ্ছা আচ্ছা।
আর গঞ্জ আছে, কৃষ্ণগঞ্জ, মাধবগঞ্জ, এরকম গোপালগঞ্জ, এরকমভাবে কয়েকটা গঞ্জতে আবার বিভক্ত আছে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা যে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছি সেই মন্দিরে তিনজন বিগ্রহ আছেন। একজন হলেন শ্রী শ্রী রাধালালজিউ, একজন হলেন শ্রী শ্রী গোবিন্দজিউ, আর আরেকজন হলেন শ্রী শ্রী কৃষ্ণরায়জিউ। এই তিনজন সেবিত বিগ্রহ এখানে সেবিত হচ্ছেন এবং এই মন্দিরের মধ্যে খুব সুন্দর কারুকার্য রয়েছে। মন্দিরের চারপাশে এই যেখানে পার্থসারথী, এখানে ভগবানের বিশ্বরূপ দর্শন, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর এখানে মূর্তি রয়েছে। এখানে দশাবতার, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলায় অনেক কিছু সুন্দর এখানে বর্ণন রয়েছে।
দেখুন, হ্যাঁ, হচ্ছে লালজিউ
আচ্ছা,
কোনটা লালজিউ? ইনি লালজিউ, লালজিউ, আর ইনি গোবিন্দজি, এটা কৃষ্ণ রায়।
এইদিকে, হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ রায়, আর এ হচ্ছে গোবিন্দ, একা যিনি বসে দাঁড়িয়ে আছেন
একা আছে গোবিন্দ।
আচ্ছা,
গোবিন্দ। আর ইনাদের হচ্ছে গরুর, আর ওদের হচ্ছে এঁড়ে গরু।
হ্যাঁ,
এই যে গরুর মহারাজ,
মাধবগঞ্জে এনাদের হচ্ছে গরু, রথে গরুর যাবে।
ওইদিকে নিতাই গৌর।
এরা বলে ওই আমাদের গরুরটা, আর ওরা বলে এই আমাদের এঁড়ে গরু। মানে ইয়ে হয়, রেশারেশি হয়, কারা কত ভালো করবে। এই 8 পাড়া আর 11 পাড়া।
আচ্ছা, এনার নামটা কি বললে? এনার নাম, এই বাপ মা দিকে যিনি রয়েছে ওনার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, ইনি হচ্ছেন লালজিউ,
আর ইনি হচ্ছেন,
হ্যাঁ, কৃষ্ণ রায়,
আচ্ছা, আর নিচে
নিচে হচ্ছে গোবিন্দ।
সিঙ্গেল যিনি গোবিন্দ।
ও সিঙ্গেল। আচ্ছা
আর এই বিগ্রহ কোথাও এসছেন জানি না, নাম জানি না, এনারা জানেন কিনা জানি না।
আচ্ছা আচ্ছা।
এই সামনের জোড়া বিগ্রহটির নাম জানেন?
নিশ্চলানন্দ সরস্বতী এসেছিল
গোবিন্দ না, আর এই যে সামনে যে
একদম সামনে নারায়ণের পাশে।
এখন আমরা যে স্থানে এসে উপস্থিত হয়েছি এই স্থানটি হলো শ্রীনিবাস আচার্য প্রভুর পুষ্প সমাধিস্থলী। আসলে বীরহাম্বীর রাজার গুরুদেব শ্রীনিবাস আচার্য প্রভু যখন অপ্রকট হয়ে যান বৃন্দাবনে, তখন তিনি সেখান থেকে একটা পুষ্প নিয়ে এসে, তার চরণের একটা পুষ্প নিয়ে এসে এখানে সমাধিস্থ করেন এবং এই সমাধিস্থল শ্রীনিবাস আচার্য প্রভুর।
কত প্রাচীন মন্দির, কি বড় বটগাছ বাবা!
গাছটা আদি, আদি গাছ, ওইটা আরেকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি বড় বড় বটের শাখা।
আচ্ছা, এইটা কি আদি মন্দিরটা? সমাধিটা কোন জায়গায় আছে? ও, এইটাই সমাধি বাবা,
ও, পুষ্প সমাধি। শ্রীনিবাস আচার্য প্রভুর এখানে পুষ্প সমাধি দিয়েছিলেন বীরহাম্বীর রাজা।
বীরহাম্বীর রাজার গুরুদেব শ্রীনিবাস আচার্য প্রভু, তিনি বৃন্দাবনে অপ্রকট লীলায় যান এবং সেইখান থেকে পুষ্প নিয়ে এসে বীরহাম্বীর রাজা এখানে পুষ্প সমাধি দেন। এই শ্রীনিবাস আচার্য প্রভু সেই সমাধিস্থলী আমরা দর্শন করছি। আহা,
2019 সালে এই বিগ্রহটি প্রতিষ্ঠা হয়।
কোনটা?
এই যে রাধারমণ,
এটাকে বলে খড় বাংলা। আচ্ছা,
খড় দিয়ে বাংলো বানানো হয়েছিল এখানে।
পরিক্রমা করি।
প্রায় 400 বছরের কাছাকাছি এই বৃক্ষের বয়স হবে। ও ও সুন্দর এই গাছটাকে এই পুরো একদম, এটা কি শাখা নাকি?
কাকু এগুলো নিয়ে এই যে ঝুড়ি নেমেছে না, ঝুড়িগুলো নেমে ওই রকম মানে হয়ে গেছে, গাছের মতো হয়ে গেছে
এটা গাছের? আরে বাবা,
এই যে এই যে এই যে
ঝুড়িগুলো নেমে।
হ্যাঁ,
এখান।
এই যে
আমরা শ্রীনিবাস আচার্য প্রভুর এই গাছটাকে দেখে আমার খুব ভালো লাগছে।
এইখানে ওনার তিরোভাব।
গাছের শিকড়গুলো, ঝুড়িগুলো পড়ে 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 একদম এক একটা মোটা গাছের মতন হয়ে গেছে। মন্দিরে এসছি, এটা হচ্ছে রাধা গোবিন্দজি মন্দির, রাধা বিনোদ।
রাধা বিনোদ।
আচ্ছা, আমরা এখন রাধা বিনোদ মন্দিরে এসেছি। আহা, কি সুন্দর কাজ।
ওইখানটায় সব লেখা আছে দেখুন।
বিগ্রহকে এখন অন্ধকারে দর্শন করা যাচ্ছে না, দেখি ভেতরে একবার যাই। প্রাচীন বিগ্রহ অনেক, প্রচুর প্রাচীন বিগ্রহ। কি কারুকার্য! মদনমোহন মন্দিরে যেরকম কারুকার্য, ঠিক সেই ধরনেরই কারুকার্য এই মন্দিরেই আছে। বীরহাম্বীর রাজার বংশধরেরা পরবর্তীকালে এখানে এখানে একটা কি ভাষায় লেখা আছে,
বাবু দেখ ভেতরে ভেতরে আয়।
হ্যাঁ দেখছি, দাঁড়া।
মানে এটা কোন ভাষায়, একটা কোনো লিপি করা হয়েছে, মাটির উপর লিখে তারপর সেটাকে,
ঠান্ডা মানে গরম লাগবে না, রোদে যত লোকই
না গরম লাগবে না।
গরম লাগবে না, ঠান্ডায় ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা লাগবে না, প্ল্যানিং করে সব।
সেরকম ভাবে
গোপাল ভট্টের প্রাণধন হয়ে উঠেছেন ঠাকুর। সেই পুরনো বিগ্রহ, বুঝলেন,
এটার সাইজগুলো এইটুকু এইটুকু।
হ্যাঁ না, বসেছে আগে তো।
প্রাচীন বিগ্রহ কিন্তু। হ্যাঁ
কারুকার্যগুলো একবার দেখুন, উফ, কত সময় নিয়ে কাজগুলো করেছে।
হ্যাঁ, ওই থার্মোকলের এনেছি তো,
জয় রাধে বলো।
এখানে একটা শিল্প,
হ্যাঁ জয় রাধে।
150 পিস আছে,
হ্যাঁ
তাহলে আরো 100 নিয়ে আসছি।
সম্ভবত রামচন্দ্রের
আজকে এই বাবাজি দর্শনে বেরিয়েছেন, বাবাজির সঙ্গে উদয়দা, কাঞ্চনদা
তীর নিয়ে রয়েছেন।
না, ওইটা তো কাজে লাগবে না বেশি, থালাগুলো বেশি এনেছি।
আর সব এসেছি দর্শন করতে। হ্যাঁ, কান্তিদা আর এইসব বাবাজি কান্তিদা সেখানে।
তাহলে আরো 100 নিয়ে চলে আসছি।
দেখি কি লেখা আছে।
হ্যাঁ, এখানে কি লেখা আছে দেখি।
100 নিয়ে আসছি। আর ওই থালাগুলো 100 নিয়ে চলে আসছি।
এই স্মরণ কোটিকে প্রাচীন
100 কি 200 নিয়ে চলে।
এই স্মারকটিকে প্রাচীন স্মারক ও
স্মরণ।
কোনটা
পুরাতাত্ত্বিক স্থল এবং অবশেষে আইন 1958 তথা সংশোধিত ও অনুমোদিত আইন 2010 অনুযায়ী রাষ্ট্রের মহত্বপূর্ণ স্মারক হিসাবে ঘোষণা করা হয়েছে।
তো কেন গলিটা কেন লুচিরটা দিয়ে দেবো? কেন পড়বে? ওটা তো বেশ থালার মতন খাবে।
যে কেহ এর ধ্বংস সাধন, অপসারণ, ক্ষতি ও পরিবর্তন, বিকৃতি বা বিপন্ন সাধন করে, তবে উপরোক্ত আইন অনুসারে তার 2 বৎসর কারাগার এবং 1 লক্ষ টাকা জরিমানা হবে।
ও ঠিক আছে, আচ্ছা
এই যে মন্দিরটা আমরা দর্শন করছি, এই মন্দিরটা সংরক্ষিত সরকারের দ্বারা, কেননা এই বিরল বা এই ধরনের মন্দির এখন প্রায় লুপ্তপ্রায়।
আচ্ছা। থার্মোকলের বাটিতে তাহলে কিছু কেনা আছে, তাহলে একবার থার্মোকলের বাটি আরো 300 নিয়ে চলে আসছি। তাহলে ওই না ওগুলো প্লেটগুলো খরচা করে দিবি, যেহেতু কিনে এনেছি।
তাই
ওটা বেশ খেতেও লোক পারবে। ও তাহলে ওগুলো ফেরত দিয়ে দিবি।
এইসব প্রাচীন মন্দির এখন আর দেখাই যাবে না।
আজকে আমি আপাতত 100 থার্মোকল নিয়ে আসছি।
এগুলো বাঁকুড়া ডিস্ট্রিক্টে এখনো সংরক্ষিত রয়েছে সরকারের দ্বারা।
ওগুলো সব বাসন্তী তলায় কিনেছি।
এখানে কত সুন্দর শিল্পকলা রয়েছে।
বাবা, বাসন্তী তলায় বেশি দাম লয়। ও বাবা, তুই আমার
আমরা কোণার্ক, পুরীতে কোণার্ক মন্দিরে দেখি, কিন্তু এরাও কোনো অংশে কম নয়। একদম ইটেরই দরজা, ইট দিয়েই দরজা করেছে, দরজার অনুকরণে।
কি সুন্দর সব ছবি, কত রকম ছবি।
হ্যাঁ, নিচে হাতি।
হ্যাঁ, ডাল 5 কিলো।
আজকের দর্শন এই পর্যন্ত। জয় নিতাই, জয় গুরু, ভালো থাকবেন।